আসসালামু আলাইকুম, Malaysia থেকে বলতেছি আমি হাসান। মালয়েশিয়ার কলিং ভিসা খুলছে, সবাই অনেক খুশিতে আত্মহারা। আজ এক নভেম্বর দুই হাজার পঁচিশ, এখনও পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ। হ্যাঁ, আপনি সঠিক শুনছেন, এখনও পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ। প্রথম প্রমাণ, বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর কর্তৃক এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করে নাই। তারা কোনো বলে নাই যে বাংলাদেশ থেকে এই এই রিক্রুটিং এজেন্সির কাছে মেডিকেল করো, এই এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তোমরা বাংলাদেশ থেকে Malaysia আসতে পারবে। দ্বিতীয় প্রমাণ, আমাদের বাংলাদেশ যে প্রবাসী কল্যাণ বৈদেশিক মন্ত্রণালয় রয়েছে, তারাও কিন্তু কোনো রিক্রুটিং এজেন্সির নাম বলে নাই বা কোনো রিক্রুটিং এজেন্সির কাছে যায় মেডিকেল করার জন্য, এটাও এখনও তারা আনুষ্ঠানিকভাবে বলে নাই। তাহলে কলিং ভিসা কীভাবে খুললো ভাই? আপনার কাছে আমার প্রশ্ন, যারা আমার ভিডিওটা দেখতেছেন। হ্যাঁ, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স যে Malaysia, তারা বাংলাদেশ সরকারকে বলছে যে দশটা শর্ত দিয়ে দিছে, যাদের যে বাংলাদেশের যে সকল রিক্রুটিং এজেন্সির এই দশটা শর্তের ভিতরে থাকবে তারাই কেবল বাংলাদেশ থেকে Malaysia লোক পাঠাতে পারবে, এবং ওই শর্তধারী রিক্রুটিং এজেন্সির তথ্য পনেরোই নভেম্বরের ভিতরে মালয়েশিয়ার ফরেন্সিক ডিপার্টমেন্টের কাছে দেওয়ার জন্য বলছে। আর বাংলাদেশের তারা হেরা বলছে যে সাত তারিখের ভিতরে দেওয়ার জন্য। তা এ যা তারা যে শর্ত দশটা শর্তের ভিতরে আছে, মনে করেন দশ হাজার স্কোয়ার ফিটের অফিস লাগবো, নিজস্ব নিজস্ব ট্রেনিং সেন্টার লাগবো, তারপর পাঁচ বছরের ভিতরে তিন হাজার কর্মী বিদেশে প্রেরণ করণ লাগবো। এরকম রিক্রুটিং এজেন্সি আমার বাংলাদেশে কয়টা আছে? অনেক। আর গত এক বছরে মনে হয় পঞ্চাশ জন লোক পাঠাইছে না, এরকম অভাব নাই। রেজিস্ট্রেশন করাইলে আর এল নাম্বার ওলাই রিক্রুটিং এজেন্সিরও এই সামর্থ্য নাই দশটার ভিতরে। কয়েক এই যে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, অনেক রিক্রুটিং এজেন্সি যাই আমাদের মন্ত্রণালয় যাইয়া লিখিতভাবে দরখাস্ত দিচ্ছে যে তাদের এই শর্ত পূরণ করার মতন সামর্থ্য নাই, আর বাংলাদেশের আটকানোর জন্যই বা সিন্ডিকেট সৃষ্টি করার জন্যই তারা এই শর্ত জুড়ে দিছে। যাই হোক, এটা হলো Malaysia র সরকার বাংলাদেশের সরকারের দিছে এই এই শর্ত, দশটা শর্তের ভিতরে যে রিক্রুটিং এজেন্সি থাকবে তারাই কেবলমাত্র বাংলাদেশ থেকে লোক পাঠাতে পারবে। তো মনে করেন বাংলাদেশ থেকে ওই শর্তওয়ালা লোক পাওয়া গেল, হ্যাঁ, এজেন্সি পাওয়া গেল, তারপর তারা আবার Malaysia পাঠাবে। Malaysia র সরকার আবার ওই এজেন্সিগুলারে লাড়াছাড়া দিব, তদারকি করবো। এরপরে এরা কি করবো যে হ্যাঁ এই এই এজেন্সি বাংলাদেশ থেকে লোক পাঠাতে পারবে, তারপরে যায় মেডিকেল, তারপরে যায় Malaysia আসা যাওয়া, তারপরে যায় সব কিছু নাকি? তাহলে মালয়েশিয়ার কলিং ভিসা কীভাবে খুললো ভাই? আপনার কাছে আমার প্রশ্ন। এখন বলতে পারেন টিভি চ্যানেল বা বাংলাদেশের যে বাংলাদেশি ভাইয়েরা Malaysia আছে, অনেক ভাই আমি দেখছি, অনেক ভাই বড় বড়, বিশেষ করে প্রবাস ওয়ার্ল্ডের লিটু ইকবাল ভাইও ভিডিও বানাইছে কলিং ভিসা খুললা লাইছে। আরে কলিং ভিসা কই খুললো এটা? এরা কলিং ভিসা আনবো। একটা হয়েছে কি যে মাইয়া দেখতাম গেছি, মাইয়া পছন্দ হইব, মাইয়ার বাড়িঘর দেখবো, এটা করবো এটা করবো, তো বিয়া হয়েছে নি কোনো? বিয়া হওয়ার ডেট দিব, এরপরে যাইবো জামাই, এরপরে না বিয়া করবো নাকি?
তো আনুষ্ঠানিকতা করবো না, দেখা গেছে যাইবো মায়ের বাইত যাইবো, মায়ের তারা ফোলার বাইত আইবো, ফোলার বাইত ফোলার তারা আবার মায়ের বাইত যাইবো, এর ভিতরে আংটি বদল হইব, ঘোরাঘুরি করবো, দেখবো, কথা কইবো, তারপরে না বিয়ার সাথে। এই আর বাঙালিরা খালি তিল পাইলে তাল করে লায় যে কলিং ভিসা খুললা লাইছে, কলিং ভিসা খুললা লাইছে। আগে তো সকল কার্যক্রম শেষ হোক, তারপরে না যায় কলিং ভিসা। তো এখনো পর্যন্ত কলিং ভিসা বন্ধ। যাই হোক, ভিডিও সবাই শেয়ার করে দিবেন। আরও কয়েকটা নিউজ দেই। আজ এক নভেম্বর সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে আপনার কেএলসিসি তিন নম্বর টাওয়ারে আগুন লাগে। সাতান্ন তলার ভিতরে রেস্টুরেন্টের ভিতর থেকে আগুনটা সৃষ্টি হয়। তো এক ঘন্টার ভিতরে এরা নিয়ন্ত্রণ করে আগুন। আর আরেকটা বিষয় হলো আপনার ষাট জন জেল ফেরত, মালয়েশিয়ার জেল খাটছে তারারে ষাট জন মানুষ, যেমন বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়ান, নেপালিও আছে, আর ভিতরে ছাপ্পান্ন জন পুরুষ আর ষাট জন হলো মহিলা। তো আমাদের বাংলাদেশি ভাই অনেকে আসছিল। এখন নতুন একটা ভিডিও ভাইরাল হইতাছে, সবাই দেখতেছে যে Malaysia র জেলখানা কেমন, যেগুলা বলছে একশোতে একশো সঠিক, একটা কথাও মিথ্যা বলে নাই। Malaysia র জেলখানা এর থেকেও জঘন্য। একটা রুমের ভিতরে থাকতো না দশজন, ওই রুমের ভিতরে দিয়া রাখে ষাট জন সত্তর জন, একটা বাথরুম, একটা গোসলখানা, এনই আগো এনই এটা করো এটা করো, কয়ে লাভ নাই। খুবই জঘন্য, ঘোড়াগাড়ি সিটটা বইরা জায়গায়। তো আর কি বলবো, আসলে Malaysia র খুবই জঘন্য Malaysia র জেলখানা, এটা সবাই জানে কম বেশি। যদিও তিন মাস অন্তর অন্তর আমাদের হাই কমিশনার যাওয়ানোর কথা, আমার মনে হয় না ছয় মাসে একবার যায়, এটা আমি গ্যারান্টি দিয়ে কইতাম, ছয় মাসে একবার যায় কোনো ইয়া ক্যাম্পের ভিতরে। অনেক কষ্টে আছে আমাদের বাংলাদেশি প্রবাসীরা সারা বিশ্বের ভিতরে, কাতার, কুয়েত, সৌদি আরব, দুবাই আর Malaysia কন যে বেশি যতখানো প্রবাসী আছে সবচেয়ে বেশি হয়রানি, লাঞ্ছিত এবং প্রতারিত আমাদের বাংলাদেশি প্রবাসী। আমরা বাপ মা নাই, রোহিঙ্গার থেকে আমরা খারাপ, কয়ে লাভ নাই। আমরা আইডি কার্ড থাকতেও রোহিঙ্গা তো আমাদের খারাপ ব্যবহার করে আমাদের হাই কমিশনের লোকজন, হাই কমিশনাররা পাসপোর্ট নিয়ে যে যা করে বলার বাইরে, যে একটা পাসপোর্ট বানাইতে দেবো। যাই হোক, ওটা অন্য ভিডিওতে বলবো। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।